হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি জবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এই ভিডিওতে মেনলি আমি তোমাদের দেখাবো জবা গাছের বয়স যখন তোমার এক থেকে দু বছর হয় তখন এই গাছকে কেন রিপোর্ট করতে হয়, আমাদের ঠিক কোন টাইমে রিপোর্ট করলে ভালো হয়, আর কি দেখলে বুঝবে তোমাদের গাছগুলোকে রিপোর্ট করতে হবে। তো তার সমস্ত ডিটেলস আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন যেহেতু এই স্প্রিং টাইম চলছে, অলরেডি গরম পড়ে স্টার্ট হয়ে গেছে, তো এখন কি হবে, গাছগুলো ডরমেন্সি থেকে আস্তে আস্তে গ্রোথের দিকে এগোবে। তো এই টাইমে গাছের রুটস ডেভেলপমেন্ট, দেন নতুন নতুন পাতা শাখা প্রশাখা বেরোনোর জন্য গাছকে যদি আমরা প্রপারলি রিপোর্ট করতে পারি, ঠিকঠাক খাবার দিতে পারি এই মুহূর্তে, তাহলে গাছ দেখবে খুব ভালোভাবে বাড়ছে আর ভীষণ ভালো ফ্লাওয়ারিং করবে এই গরমে। তো এখন এই ফেব্রুয়ারি মাসটা শুরু হয়েছে, তো এই টোটাল ফেব্রুয়ারি মান্থটা আর এপ্রিলের ধরো মাঝামাঝি বরাবর অবধি তোমরা কিন্তু জবা গাছকে রিপোর্ট করতে পারবে। ইভেন জবা গাছ না, তোমরা যে কোনো গাছ এই মুহূর্তে রিপোর্ট করতে পারবে। তো চলো তাহলে এই রিপোর্টিংয়ের পুরো প্রসেসটা আমরা আজকে দেখে নিই। তো প্রথমে কি দেখে বুঝবে যে যে কোনো গাছকে তোমাদের রিপোর্ট করতে হবে? তো যেরকম আমার এই গাছটায় দেখো, এই মাটির উপরের দিকে কিন্তু শেকড় উঠে এসছে, ছোট ছোট শেকড় দেখা যাচ্ছে। এছাড়াও তোমরা টবটাকে যদি একটু নিচু করে দেখবে, এই যে ড্রেনেজ হোল রয়েছে, এই ড্রেনেজ হোল থেকে এই দেখো শেকড় বেরিয়ে এসছে অলরেডি। তো এটা দেখে ফার্স্ট তো বুঝতে পারবে যে গাছকে রিপোর্ট করতে পারবে। সেকেন্ড আরও একটা ওয়ে রয়েছে, সেটা হলো দেখবে তুমি গাছে যতই জল দাও না কেন গাছ কিন্তু জলটা ধরে রাখতে পারছে না বা গাছের প্রপার গ্রোথ হচ্ছে না। তো এটার থেকেও বুঝতে পারবে যে গাছের রুট বাউন্ড অলরেডি হয়ে গেছে, তার জন্য গাছটাকে রিপোর্ট করতেই হবে। তো গাছ রিপোর্ট করার আগে আমাদের যেটা করতে হবে সবার প্রথমে, সেটা হলো গাছকে ঠিকঠাকভাবে কাটাই ছাঁটাই করতে হবে। তো যত আমরা ডাল কেটে দেব না, সেখান থেকে এই মুহূর্তে দেখবে নতুন নতুন ডালপালা বেরোচ্ছে আর তাতে ফুলের সংখ্যাও অনেক বেশি হবে, আর এতে করে কিন্তু গাছের হেলথও খুব ভালো থাকবে। আর এই যে আমি কাটাই ছাঁটাই করছি, এর আগে কিন্তু তোমরা কাটার বা কাঁচি যেটা দিয়ে গাছ কাটো না কেন সেটাকে প্রপার স্যানিটাইজ করে নেবে। তো বাড়িতে যদি তোমাদের স্যানিটাইজার থাকে সেটা ইউজ করতে পারো। তো দেখো এখানে কাটাই ছাঁটাই পুরো ডান। এবার যে জায়গা থেকে ডালগুলো কেটেছো না, সেই জায়গায় যে কোনো ফাঙ্গিসাইড হোক বা হলুদ গুঁড়ো সেটা লাগিয়ে দেবে, তাহলে ওই কাটা জায়গা থেকে ফাঙ্গাল ইনফেকশনটা হবে না গাছে। তো এরমভাবে প্রত্যেকটা ডালে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
তো গাছ যেদিন রিপোর্ট করবে না তার এক দুদিন থেকে গাছে জল দেবে না, তাহলে দেখবে গাছের গোড়ার মাটিটা এরম শুকিয়ে এসছে, তাতে গাছটা এরম ভাবে তুলতে খুব সুবিধা হবে। মাটিটা ভেজা থাকলে না গাছের গোড়াটা ঠিকঠাক উঠে আসবে না। এই দেখো অলরেডি রুট বাউন্ড হয়ে গিয়েছে, এরম একটা কয়েলের মতো তৈরি হবে এই শেকড়গুলো। এরম হলে কি হয়, এক তো গাছের গ্রোথ হয় না প্রপারলি, সেকেন্ড হচ্ছে গাছে তুমি যতই জল দাও না কেন গাছটা না জলটা ধরে রাখতে পারে না, কারণ দেখো মাটি প্রচুর কমে গেছে এই রুটসগুলোর জন্য। তো এবার এই রুট বাউন্ডটাকে আমাদের ভেঙে দিতে হবে। সাইডের যে ছোট ছোট শেকড়গুলো এগুলো সব ছেঁটে ফেলতে হবে, তাহলে নতুন নতুন করে আবার শেকড় বেরোবে, তাতে গাছও আবার ভালোভাবে বাড়তে পারবে। যতটা পারবে মাটি ফেলে দেবে, আর শেকড়ও যতটা সম্ভব কেটে ফেলে দেবে, শুধু মেইন যে শেকড়টা থাকবে না মিডিল পোর্শনে, ওটাই কোনোভাবে আঘাত করবে না। পুরো কাটাই ছাঁটাইয়ের পরে গাছটা ঠিক এরম হবে। নিচের মাটিটা ছেঁটে একদম ফেলে এইটুকু রেখেছি। তো এবার গাছটাকে নতুনভাবে বসিয়ে দেব। এখানে আমি এই দশ ইঞ্চির মাটির টব যেটাই গাছটা ছিল আমি সেটাই ব্যবহার করছি। আর যে কোনো গাছ বসানোর আগে তার প্রপার ড্রেনেজ সিস্টেম করে নেওয়াটা কিন্তু মাস্ট। তো তার জন্য এই যে ছিদ্রগুলো দেখছো, এখানে যে কোনো ভাঙা ইটের টুকরো বা ভাঙা যে টবের টুকরো, সেগুলো দিয়ে এই হোলগুলোকে ফার্স্টে ঢেকে নিতে হবে। এরপরে এর উপরে আমি কিছু পাথর, ছোট ছোট যে পাথর হয় না, ওগুলো দিয়ে নেব, তাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো তৈরি হয়। এবারে এর উপরে কিছুটা বালি দিয়ে নিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো এই হয়ে গেল আমাদের টব রেডি। এবার চলো দেখে নেব মাটি কিভাবে তৈরি করতে হবে। তো প্রথমে মাটি তৈরির জন্য এখানে আমি পাঁচ ভাগ মাটি নিয়ে নিচ্ছি, মানে পাঁচ মগের মতো মাটি রয়েছে এখানে। যে কোনো গার্ডেন সয়েল তোমরা ব্যবহার করতে পারো। আর এর সাথে আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি, যে মগে করে আমি মাটি নিয়েছি তার এক মগ ভার্মি কম্পোস্ট।
এখানে তোমরা গোবর সারও ব্যবহার করতে পারো। যদি গোবর সার ইউজ করো তাহলে সেটা কম করে হলেও এক বছরের পুরনো যেন হয়। তারপরে ইউজ করছি আমি পনেরো পার্সেন্ট কোকোপিট। কোকোপিট ইউজ করলে যেহেতু সামনেই গরম আসছে, তো মাটিতে জল ধারণ ক্ষমতাটা খুব বেশি থাকবে। আর এর সাথে দশ পার্সেন্ট নিয়েছি, এটা হচ্ছে বিল্ডিং তৈরির লাল বালি, তোমরা রিভার স্যান্ডে ইউজ করতে পারো। তো বালি আর কোকোপিট ইউজ করলে মাটিটা খুব ঝুরঝুরে থাকে, তাতে গাছ খুব ভালো হয়। এর সাথে আমি অ্যাডিশনাল খাবার হিসেবে ব্যবহার করছি এক মুঠো নিমখোল, তারপরে দু চামচ হচ্ছে তোমার বোনমিল মানে হাড়ের গুঁড়ো, দু চামচ রয়েছে শিংকুচি, আর রয়েছে কিছুটা ফাঙ্গিসাইড। এখানে তোমরা ফাঙ্গিসাইডের পরিবর্তে হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার এগুলোকে খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে আমাদের গাছটাকে বসিয়ে দিতে হবে। টব রেডি তো আগেই করে নিয়েছি। এবার এর উপরে যে মাটিটা তৈরি করলাম সেটা কিছুটা দিয়ে তারপরে গাছটাকে বসাতে হবে। আর যখন মাটি দিয়ে টবটাকে ফিল করবে এরকম চেপে চেপে দেবে কিন্তু, নাহলে মাটির মধ্যে যদি ফাঁকা থেকে যায় তো সেখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হয়ে রুটসে কিন্তু পচন ধরতে পারে। ব্যাস দেখো গাছ বসানো শেষ হয়ে গেছে। আর গাছের উপরে মানে টবের উপরের দিকে কিন্তু কিছুটা জায়গা ফাঁকা রাখবে, যাতে পরবর্তীতে গাছে মাটি হোক বা খাবার দিতে পারবে। এবার দু তিন দিনের জন্য এমন জায়গায় রাখতে হবে যেখানে এই যে সূর্যের কড়া তাপটা সেটা না লাগে, একটু ছায়া রাখলেই ভালো হয়। আর এখন গাছে প্রপারলি জল দিয়ে দেব, আর দু তিন দিন বাদে ছায়ার থেকে গাছটাকে আমি পুরো রোদে শিফট করে দেব। যে কোনো গাছ বসানোর পরেই কিন্তু এরম টব ভরে জল দিয়ে দিতে হবে। উপরে যতটা জায়গা ফাঁকা থাকে পুরোটা ভরে এভাবে জল দিয়ে দেবে। তো এই তো তোমাদের পুরো প্রসেস আমি দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আর কোনোভাবে হেল্প হয় তোমাদের, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই খুব ভালো থাকো, সেফ থেকো। চলো আজকের জন্য টাটা।